মতিউর রহমান নিজামীর জামাত, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জামাত আর শফিকুর রহমানের জামাত আর মাসুদের জামাত এক না ভাই, আকাশ পাতাল পার্থক্য। মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তারা মাথা নত করে নাই, তারা সত্যকে আঁকড়ে ধরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে বিধায় তাদের জীবন দিতে হয়েছে। আর শফিকুর রহমান মাসুদ এরা সতেরো বছর আওয়ামী লীগের সাথে মিলে মিশে এক হয়ে রাজনীতি করেছে। তো ভাই, দুই দলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যতই লাফান, যত কিছু করেন, বাংলাদেশের মানুষ বোঝে। আর আপনারা যে ইসলামকে পুঁজি করে রাজনীতি করেন সেটাও বাংলাদেশের মানুষ বোঝে। কোনো এক সময় বাংলাদেশের মানুষ বুঝতো না, এই ডিজিটাল যুগ আসার পরে বাংলাদেশের মানুষ বোঝে যে কোনটা ভালো, কোনটা মন্দ আর কোনটা কি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের এখন trending অবস্থা হচ্ছে জামাত ইসলাম, বিএনপি, চরমোনাই ইত্যাদি দল। দেখেন, এই যে ইসলামিক দলগুলো অনেকগুলো বাংলাদেশে, তারা কিন্তু তাদের মতের সাথে মিল নাই। কেন জানেন? জামাত ইসলামের নীতি এক ধরনের, চরমোনাইয়ের নীতি আরেক ধরনের, হেফাজতে ইসলামের নীতি আরেক ধরনের, এছাড়াও আট রশির নীতি আছে আরেক ধরনের। কেউ কারোর নীতির সাথে মিল নাই। তো এইসব ইসলামিক দল জীবনও কি এক হবে? জীবনেও এক হবে না। তারা যদি এক হতো কিসের জন্য হবে? এমপি হওয়ার নেশায়, যে জীবনেও তো সংসদ ভবনে যাই নাই, সংসদ ভবনে কিভাবে কথা বলতে হয়, কিভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে হয়, সেটা আমাদের একটা খায়েশ আছে, মনের আশা আছে, সেটা পূরণ করার জন্য। তাছাড়া এই নীতির সাথে তারা জীবনও আপোষ করবে না। আর আপোষ করলে তাদের তো ইনকাম বন্ধ হয়ে যাবে ভাই। চরমোনাই যদি তার নীতি চেঞ্জ করে তাহলে তার ইনকাম বন্ধ হবে না। এই যে হাত বসে এরকম টাকা নেয়, প্রতি পাঁচ ওয়াক্ত যখন মাহফিল হয় লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা কামাই হয়, সেটা বন্ধ হয়ে যাবে না? তাহলে কিভাবে তাদের নীতি চেঞ্জ করবে? কখনোই করবে না। তাদের উদ্দেশ্য একটাই, ক্ষমতা। কারণ তারা কিন্তু ইসলামকে প্রতিষ্ঠিত করবে, ইসলামকে সামনের সারিতে নেবে, এটা তাদের উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য একটাই, ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যাওয়ার জন্য আমরা ইসলামকে পুঁজি করব, ইসলামকে ব্যবহার করে মানুষকে আইওয়াশ করব, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। আর এটা করছে বিধায় বাংলাদেশের মানুষ চরমোনাইকেও ঘৃণা করে, জামাত ইসলামকেও ঘৃণা করে, আর যতগুলো ইসলামিক দল আছে সবাইকে ঘৃণা করে। দেখেন না শিশির মনির কি বলেছে যে পূজা রোজা একই জিনিস। আবার চরমোনাইয়ের পীর বলেছে যে কি ইসলামে অর্থাৎ কোরআনের মধ্যে সবকিছু নাই রে ভাই, কোরআন ছাড়াও অনেক কিছু আছে। তারপরে জামাত ইসলামের শীর্ষ নেতা আমির হামজা বলেছে কি দেখেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাকি সংবাদ বাহক।
ভাই, এটার উদ্দেশ্য কি? এই কথাগুলো কেন বলছে? একটাই কারণ, ইসলামকে পুঁজি করে তারা ক্ষমতায় যাবে। তাদের অনেক দিনের স্বপ্ন, যদি এইবার যদি ক্ষমতায় না যেতে পারে আর জীবনেও যেতে পারবো না। কারণ এখন তো অনেক ফিল্ড ফাঁকা আছে। জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, শুধুমাত্র বিএনপি, জামাত এরা এবার যদি না যেতে পারে তার তো জীবনও যেতে পারবো না। কারণ পাঁচ বছর পর বাংলাদেশের প্রেক্ষাপট কিরকম থাকবে কে জানে। তো ভাই, আমার কথাগুলো খারাপ লাগছে না, কিন্তু ভাই বাস্তব। আজকে আমির হামজার ওয়াজ মাহফিলে জুতা মারে মানুষ, কেন মারে? তার মুখের ভাষা। তো ভাই, আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আজকে এই ইসলামিক দলগুলো ইসলামকে পুঁজি করে তারা রাজনীতি করছে। তারা ভাবছে যে বাংলাদেশের মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তাদের যা বলবো না তাই বিশ্বাস করবে। কিন্তু বাংলাদেশের মানুষ ভাই সেই বোকা নাই। বাংলাদেশের মানুষ এখন বোঝে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কার উদ্দেশ্য, সেটা এখন বোঝার ক্ষমতা আছে ভাই। কারণ বাংলাদেশের মানুষ এখন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ টেকনোলজি খাতে অনেক স্মার্ট ভাই। এখন আপনি যেটা বলবেন সেটাই যে বিশ্বাস করবে সেই সিস্টেম আর নাই। দেখেন, আপনি নিজেই দেখেন কত মানুষ আজকে এই রাজনীতি করার কারণে পচে গেছে, শুধুমাত্র এই রাজনীতি করার কারণে। কেন? এই রাজনীতি ভাই ভালো না। রাজনীতি কাদের জন্য? যারা মিথ্যা কথা বলতে পারে, যারা অহরহ মিথ্যা কথা বলতে পারে তাদের জন্য রাজনীতি। রাজনীতি সবার জন্য না। আপনি কেন এই জঘন্যতম রাজনীতি করতে যান? আমার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। আমি আমার জীবনে এখন পর্যন্ত জীবনও মনে পড়ে না যে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া বলেন, কোনো রাজনৈতিক দলের অফিসে যে এক কাপ চা খাইছি। আমাকে ঘৃণা লাগে অনেক সময়। আমি রাজনীতি ব্যক্তি দেখলেই আমার ঘৃণা লাগে যে শালার এর মধ্যে খালি মিথ্যা কথা, সে তিলকে তাল বানিয়ে কথা বলে, মানুষকে আশ্বাস দেয় কিন্তু তার পকেট ভারী করার জন্য। এই জন্য আমি ভাই বাংলাদেশের ম্যাক্সিমাম রাজনীতি যারা করে তাদেরকে ঘৃণা করি। হ্যাঁ, আমার পছন্দের দল থাকতে পারে, সে আমার যে দলকে পছন্দ করি, যদি কোনোদিন সুষ্ঠু পরিবেশ হয়, ভোট দেওয়ার পরিবেশ হয়, আমি ভোট দিতে যাব, আমার পছন্দের দলকে আমি ভোট দিব। কিন্তু সেটা আমার যে হাইলাইট করতে হবে যে আমি অমুক দল করি এই জন্য আমাকে রাস্তা রাস্তায় ক্যাম্পেইন করতে হবে, এটা আমার দরকার নাই। দেখেন তো দেখি, এই যে দুইশো টাকা পাঁচশো টাকার লোভে সবাই ক্যাম্পেইন করে, তারা কিন্তু বেশি তারা শত্রু হয় যে কি অমুকের ছেলে অমুক দল করে, ওকে যখন আমরা ক্ষমতায় যাব ওকে পানিশমেন্ট দিব, ওকে বিভিন্ন মামলা হামলা দিয়ে পঙ্গু করে দেব। ভাই, যে জেল খেটেছে, যে মামলার শিকার হয়েছে, সেই জানে রাজনীতি কি জিনিস। কারণ আমার মতো মানুষ প্রতিদিন ইনকাম না করলে ভাই আমার সংসারে চলে না, আমার চুলায় আগুন জ্বলবে না, আমার জন্য কিসের রাজনীতি? রাজনীতি করবে তারাই যাদের অবৈধ টাকা আছে, যাদের বাপ দাদার অডেল সম্পত্তি আছে, তাদের জন্য রাজনীতি। অনেক মানুষ আছে আবেগে রাজনীতি করছে, ক্যাম্পেইন করছে যে আমি জামাত ইসলাম করি, জামাতের কথা বললেই মাথা পাগল হয়ে যায়, সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ, মনে করে কি সোশ্যাল মিডিয়ায় মনে হয় প্রতিবাদ করলেই সব হয়ে যায়। কিন্তু এটা জানে না সোশ্যাল মিডিয়া যেটা বলছে এর জন্য যে শত্রু সৃষ্টি হচ্ছে, পরবর্তীতে আমার ক্ষতি হবে, সেটা কিন্তু বোঝে না। হ্যাঁ ভাই, প্রত্যেকটা মানুষকে মরতে হবে, কিন্তু ভাই কিছু কিছু মৃত্যু আছে যেটা মানুষ মেনে নিতে পারে না, আর কিছু কিছু মৃত্যু আছে মানুষ সগর্বে অহংকার বোধ করে যে না, আমার মৃত্যুটা সঠিক হয়েছে। তো আপনি কিসের জন্য করছেন? আপনার উদ্দেশ্য যদি সঠিক হতো, আপনার উদ্দেশ্য যদি নীতিবান হতো, তাহলে হিসাব ছিল আলাদা। আপনার উদ্দেশ্য তো খারাপ, আপনি তো ইসলামকে ব্যবহার করে রাজনীতি করতে চাচ্ছেন, ভাবছেন যে ইসলামকে ব্যবহার করে তো মানুষ দুর্বল হয়ে যাবে। আমি নিজেও দুর্বল হয়ে যাই, কারণ ভাই আমার প্রাণের ধর্ম, আমি অন্তর থেকে শ্রদ্ধা করি যে ধর্ম, এটা যখন বলে তখন তো আমি অটোমেটিক্যালি দুর্বল হয়ে পড়ি, ভাবে যে এটা বললেই মনে হয় সব হয়ে যাবে। না ভাই, সেদিন নাই। ইসলাম হচ্ছে আমার হৃদ স্পন্দন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার স্পন্দন। তাকে ব্যবহার করে রাজনীতি করবেন আর পরবর্তীতে সেটা ব্যবহার করবেন না, সেটা ভাই হতে পারে না, বাংলাদেশে হতে পারে না, কোনো দেশেই হতে পারে না। তো সবাইকে বলি, আপনাদের মাথার এই যে ব্রেনটা আছে এটা খাটান যে না, সবার জন্য রাজনীতি না। আর এই যে বললাম না, মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদি এবং গোলাম আজমের জামাত ইসলাম, আর এই যে তাহের, শফিকুর রহমান, মাসুদ, এদের জামাত, আকাশ পাতাল পার্থক্য, কোনো মিল নাই। তাদের উদ্দেশ্য ক্ষমতা, আর তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আপনারা ভাববেন যে আমি মনে হয় বিএনপি করি, ভাই আমি কোনো দলই করি না, আমি একজন সাধারণ মানুষ। আমার জীবনেও কোনো দল করি নাই, জীবনে করবও না। যতদিন বেঁচে থাকবো যে অন্যায় করবে তার বিরুদ্ধে কথা বলবো। যদি বিএনপি করে বিএনপি, জামাত করে জামাত, জাতীয় পার্টি করে জাতীয় পার্টি, যে অন্যায় করবে তার বিরুদ্ধে কথা বলবো। এটা হচ্ছে আমার রক্তে বিষানো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।